একজন মৌলবী একটি নিষ্পাপ ও এতিম শিশুর মেয়ের সাথে যা করেছিল, আল্লাহ তাআলা তার উপর এবং পুরো গ্রামে কি ভয়াবহ আযাব নাজিল করেছিলেন, গ্রামের লোকজন তা দেখেই তওবা তওবা করতে লাগলো। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি সকলেরই জানা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ঘটনায় রয়েছে আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা। তাই আমি সকলকেই অনুরোধ করব আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। একটি ছোট গ্রামে এক বিধবা নারী বসবাস করতেন, যার একটি সাত বছরের মেয়ে ছিল। গরিব বিধবা অন্যের বাড়িতে বাসন মাজা ও ঘরের কাজ করে কষ্টে নিজের ও মেয়ের পেট চালাতেন। তিনি খুবই নেকদিল ও সৎ মহিলা ছিলেন। স্বামীর ইন্তেকালের পর তিনি মেয়েকে স্কুলে পড়াতে পারেননি, কিন্তু তার ইচ্ছা ছিল মেয়ে যেন অন্তত কোরআন শরীফ শিখে এবং হাফেজা হয়। একদিন তিনি মেয়েকে মসজিদের মৌলভী সাহেবের কাছে নিয়ে গেলেন এবং বললেন, মৌলভী সাহেব, আমার মেয়েকে কোরআন শরীফ পড়িয়ে দিন, আমার বড় ইচ্ছা আমার মেয়ে হাফেজা হোক। মসজিদে আরও অনেক বাচ্চা কোরআন শিখতে আসত। বিধবা তার মেয়েকে রেখে কাজের জন্য বেরিয়ে যেতেন এবং সন্ধ্যায় ফিরে আসতেন। তখন মেয়েকে বাড়ি পেতেন। ক্লান্ত থাকার কারণে তিনি মেয়ের সাথে বেশি কথা বলতেন না, শুধু বলতেন, চলো ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমাবো, খুব ক্লান্ত আমি। এভাবেই অনেকদিন কেটে গেল। এক সকালে তিনি মেয়েকে বললেন, তাড়াতাড়ি ওঠো, কোরআন পড়তে চলে যাও, নয়তো অনেক দেরি হয়ে যাবে। কিন্তু এবার মেয়েটি জেদ ধরে বলল, আমি আমি মসজিদে যেতে চাই না, প্লিজ আমাকে সেখানে পাঠাবেন না। বিধবা রেগে গিয়ে বললেন, কেন যেতে চাস না তুই? আমি তো মানুষের বাড়িতে কাজ করি, বাসন মাজি, ঝাড়ু দেই, স্কুলে পড়াতে পারি না, তবুও ফ্রিতে কোরআন পড়া যাচ্ছে, তাও পড়তে চাস না কেন? মেয়েটি কাঁদতে কাঁদতে বলল, আমি তোমার সাথে কাজ করব, বাসনও মাজব, কিন্তু মসজিদের মৌলভী সাহেবের কাছে যেতে চাই না। বিধবা রেগে গিয়ে মেয়েকে চড় মারলেন এবং দমকে বললেন, আমি তোকে হাফেজা বানাতে চাই, আকাশের তারা বানাতে চাই, আর তুই এই পৃথিবীর ছেঁড়া খোয়াব দেখছিস। আজকের পর যদি এমন কথা মুখ দিয়ে বলিস তবে দেখবি। এই কথা বলে তিনি মেয়ের হাত ধরে জোরে টেনে মসজিদের দিকে রওনা হলেন। মেয়েটি নির্বিচারে কাঁদছিল। মসজিদে পৌঁছে মেয়েটি মায়ের হাত ছাড়ানোর চেষ্টা করছিল, বলছিল, আমি আমি পড়তে চাই না, মৌলভী সাহেব ভালো মানুষ নন। মা ভাবলেন, মেয়ে বুঝি পড়াশোনা থেকে বাঁচার অজুহাত করছে। অবশেষে মা জোর করে মেয়েকে মসজিদের ভেতরে নিয়ে গেলেন। এই ছোট্ট গ্রামে একটি ছোট্ট মসজিদ ছিল, যেখানে মৌলভী সাহেব বাচ্চাদের কোরআন পড়াতেন।
তিনি যখন কাঁদতে থাকা মেয়েটিকে দেখলেন তখন ধমকাতে শুরু করলেন। মেয়েটি তার চোখ দেখে ভয়ে কুঁকড়ে গেল, চুপ হয়ে গেল। চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। মেয়েটির মা মৌলভী সাহেবকে বললেন, মৌলভী সাহেব, আমার মেয়েকে বুঝিয়ে বলুন কোরআন পড়া মানুষের জন্য কত জরুরি। আমিও রোজ রোজের জিদের কারণে খুবই কষ্টে পড়েছি। মৌলভী সাহেব একবার মেয়ের দিকে একবার মায়ের দিকে তাকালেন, তারপর বললেন, আজ আমি বাকি বাচ্চাদের কোরআন পড়ানোর পর এক ঘন্টা এই মেয়েকে মসজিদে রেখে বোঝাবো কোরআন শেখা কত গুরুত্বপূর্ণ। এই কথা শুনে মেয়েটির মুখ ফ্যাকাশে হয়ে গেল। মা তার হাত মৌলবীর হাতে দিয়ে মসজিদ থেকে বেরিয়ে গেলেন এবং আবার মানুষের বাড়িতে কাজ করতে চলে গেলেন। এরপর থেকে সেই এতিম মেয়েটি একদম চুপচাপ হয়ে গেল। সামান্য শব্দেও ভয় পেত। সে সব সময় মায়ের সাথেই ঘুমাতো। ঘুমের ঘোরে মাঝে মাঝে বলে উঠত, আমার সাথে এটা করবেন না, আল্লাহর দোহাই লাগে। মা ভাবতেন মৌলভী সাহেব বোধহয় বেশি বকাবকি করেন, তাই মেয়েটি এরকম করে। কিন্তু তিনি জানতেন না যে আসল ঘটনা কিছু আর ছিল। মেয়েটি যখনই বাড়িতে আসতো তাকে সব সময় ভীত চুপচাপ দেখা যেত, মুখ ফ্যাকাশে থাকত। তবুও মা কখনো জানার চেষ্টাও করেননি যে মেয়েটি এত ভীত কেন থাকে, সে কেন কোরআন পড়তে যেতে চায় না। হয়তো তিনি ছিলেন সেই গ্রামের সহজ সরল নারীদের মতো, যারা বুঝে উঠতে পারেন না এমন গভীর বিষয়। তার বুঝেই আসেনি যে মেয়ের মসজিদে না যাওয়ার পেছনে আসল কারণ কি। মৌলভী সাহেবের অশ্লীল আচরণ। একদিন আল্লাহর পক্ষ থেকে প্রতিশোধ নেমে এলো। তার মেয়ে মসজিদ থেকে আর ফিরে এলো না। মা ভাবলেন হয়তো মাওলানা সাহেব তাকে কিছু শেখাচ্ছেন, কিন্তু দুই ঘন্টা কেটে গেল, তবুও মেয়েটি ফিরল না। তখন মা ভাবলেন তিনি নিজেই গিয়ে দেখেন। যেই না মসজিদের দরজায় পৌঁছালেন, দেখেন এক ব্যক্তি দরজা বন্ধ করছে। সেই মহিলা জিজ্ঞেস করলেন, আমার মেয়ে এখনো বাড়ি ফিরে আসেনি কেন? লোকটির মুখে ভয়ের ছাপ স্পষ্ট ছিল। সে বলল, আপনার মেয়ে? সে তো আমার সামনে চলে গিয়েছিল। মায়ের বুক কেঁপে উঠল। বললেন, না, নিশ্চয়ই আপনি ভুল করছেন। হয়তো মাওলানা সাহেব বোঝাচ্ছেন তাকে। লোকটির কপাল বেয়ে ঘাম চড়ছিল। সে বলল, মসজিদে কেউ নেই, আপনি চাইলে মাওলানা সাহেবের বাড়িতে গিয়ে দেখে নিতে পারেন। উনি তো গ্রামের সর্দারের সন্তানদের কোরআন শেখাতে গিয়েছেন। এই কথা শুনে গরিব মা যেন স্তব্ধ হয়ে গেলেন। তিনি প্রচণ্ড দুশ্চিন্তায় পড়ে গেলেন। দ্রুত বাড়ি ফিরে এলেন আর সামনে যা দেখলেন তা সহ্য করার মতো ছিল না। তিনি দেখলেন তার মেয়ে বিছানায় শুয়ে আছে, তার চুলগুলো এলোমেলো, মুখে আঁচড়ের দাগ। মায়ের বুক ফেটে যাচ্ছিল। তিনি মেয়েকে বুকে টেনে নিয়ে বললেন, মা, কি হয়েছে তোর? কে তোকে এমন করেছে? মেয়েটি কষ্ট করে মাথা নাড়িয়ে বলল, মৌলানা সাহেব। এই কথা বলতেই তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগলো। সে মৃত্যুর শেষ মুহূর্তে ছিল। মা তখন বুঝতে পারলেন কেন তার মেয়ে মসজিদে যেতে চাইত না। তিনি মেয়েকে কোলে নিয়ে বিলাপ করতে লাগলেন, মা, তুমি আমাকে আগে বলনি কেন? কিন্তু তখন মেয়েটি তার কোলে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। মায়ের আর্তনাদ এতটাই করুণ ছিল যে পাড়ার নারী পুরুষ সবাই ছুটে এলেন। কেউ ভাবতেও পারেনি সদা হাসি মুখে থাকা এই মেয়েটি এমন নির্মমভাবে বিদায় নেবে। সবার চোখে জল। কেউ দেখছিল মেয়েটিকে, কেউ দেখছিল বিধবা মাকে। মায়ের জ্ঞান হারিয়ে যাচ্ছিল, কারণ তিনি বুঝতে পেরেছিলেন তার মেয়ের সঙ্গে ভয়ানক অন্যায় হয়েছে। নিরীহ কন্যাটি কাফনের কাপড়ে মোড়ানো পড়েছিল। পুরো গ্রাম তার ঘরে জড়ো হয়েছিল। সবাই আলোচনা করছিল, বেচারি ছোট মেয়ে মসজিদে কোরআন পড়তে গিয়েছিল, পথে কেউ তার সঙ্গে জঘন্য কাজ করেছে, আর এই কারণেই তার মৃত্যু হয়েছে। কিছুক্ষণ পর সেই বিধবা মা কান্নার সামনে বললেন, আমি জানি কে করেছে এটা, আমি তাকে ছাড়ব না। আমি আমার মেয়ের জন্য ন্যায় বিচার ছিনিয়ে আনব। সে সমাজে সৎ মানুষ হিসেবে পরিচিত, কিন্তু আমি জানি তার মুখোশের পেছনে কি লুকানো। ততক্ষণে মসজিদের মৌলানা সাহেব তাদের বাড়িতে প্রবেশ করলেন। মৌলানাকে দেখেই সেই মায়ের চোখ লাল হয়ে উঠল। তিনি দৌড়ে গিয়ে তার কলার চেপে ধরলেন। মানুষ তাকে থামাতে চাইল, বলল, তুমি কি করছো? মৌলানা সাহেবের সঙ্গে এমন ব্যবহার করছো কেন? কিন্তু সেই বিধবা মা বিলাপ করে বলে উঠলেন, এই লোকটাই আমার মেয়েকে মেরে ফেলেছে। সে আমার নিষ্পাপ মেয়ের ইজ্জত হরণ করেছে, আর তারপর মৃত্যুর জন্য ফেলে রেখেছে। যদি জানতাম এই লোকটা ন্যাকা পড়া শয়তান, তাহলে কখনো আমার মেয়েকে তার কাছে পাঠাতাম না। লোকজন কখনো মৌলানা সাহেবের দিকে তাকাচ্ছিল, কখনো বিধবা মায়ের দিকে। মৌলানা সাহেব এতদিন খুব সৎ হিসেবে পরিচিত ছিলেন। কেউ কখনো ভাবেনি যে তিনি এমন কিছু করতে পারেন। পুরো গ্রামে সবাই মৌলানা সাহেবকে খুব সম্মান করত। তিনি ছিলেন গ্রামের একজন সম্মানিত ব্যক্তি। মৌলানা সাহেব তো একেবারেই হতবাক হয়ে গেলেন। এত তাড়াতাড়ি আমার আসল চেহারা প্রকাশ পাবে আমি তো ভাবতেই পারিনি। বিধবা মেয়েটি যখন তার বিরুদ্ধে অভিযোগ করছিল, তখন তিনি সবাইকে বললেন, আমি তো এই এতিম মেয়ের জানাজায় এসেছিলাম, জানতাম না আমার সঙ্গে এমন ব্যবহার করা হবে। সে তো খুব ভালো মেয়ে ছিল, আমি কল্পনাও করিনি আমার ওপর এমন অপবাদ আসবে। মৌলানা সাহেব এমনভাবে কথা বললেন যেন তিনি নির্দোষ, আর সেই বিধবা নারী ভুল বলছে। ফলে অনেকেই সেই মহিলাকে ভুল ভাবতে লাগলো।
আর মাওলানাকে ঠিক মাওলানা সাহেব সেখান থেকে চলে গেলেন। অবশেষে সেই এতিম মেয়েটিকে দাফন করা হলো। গ্রামের নারীরা বিধবা নারীকে বলতে লাগলো, তুমি ভুল বলছ, আমরা মানি তোমার মেয়ের সঙ্গে অন্যায় হয়েছে, কিন্তু মাওলানা সাহেব তো ফেরেশতার মতো মানুষ, উনি এমন কিছু করতে পারেন না। কিন্তু সেই বিধবা নারী নিজের কথায় অটল থাকল। আমার মেয়ে মৃত্যুর আগে স্পষ্ট করে মাওলানা সাহেবের নাম বলেছে। লোকেরা বলল, মাওলানা সাহেব তো বছরের পর বছর ধরে গ্রামের শিশুদের কোরআন পড়াচ্ছেন, কখনো এমন কোনো অভিযোগ শোনা যায়নি। তবুও সেই নারী বলল, কিন্তু আমার মেয়ের সঙ্গে তো তিনি অন্যায় করেছেন। এক নারী রেগে গিয়ে বলল, আমার মেয়েরাও মাওলানা সাহেবের কাছে পড়ে, আজও পড়ছে, আমরা কখনো এমন কিছু দেখিনি বা শুনিনি। ফলে সেই গরিব মহিলা চুপ করে গেল, কেউ তার পাশে দাঁড়ায়নি। হয়তো এজন্য যে সে একজন গরিব স্বামীহীন নারী, যার মাথার ওপর কেউ নেই, যে বাসন মাজে মানুষজনের বাড়িতে। পরদিন সকালে সেই নারী কাঁদতে কাঁদতে গ্রামের সর্দারের বাড়িতে চলে গেল। অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে সর্দার তাকে ডাকলেন। সে পুরো ঘটনা সর্দারকে বলল। সব শুনে সর্দার বললেন, এটা আমার ক্ষমতার বাইরে, তুমি গ্রামের কাজীর কাছে যাও, তিনি বিচার করতে পারবেন। এই কথা শুনে সেই নারী আবার চিন্তায় পড়ে গেল। সে এসব ব্যাপার বোঝে না, তাই সর্দারের সামনে হাত জোড় করে কাঁদতে লাগলো। আল্লাহর দোহাই লাগে, আমাকে সাহায্য করুন, আমার মেয়েকে ন্যায় বিচার পাইয়ে দিন, আমি এসব ব্যাপার কিছুই জানি না। সর্দার তাকে কাজের ঠিকানা দিলেন। সে সেখানে গিয়ে সব ঘটনা খুলে বলল। কাজী বললেন, ঘটনার মূল পর্যন্ত যেতে হলে কিছু টাকা লাগবে। সেই নারী বলল, আপনি টাকার চিন্তা করবেন না, যত লাগবে আমি দেব, আমি যা পারি করব, শুধু আমার মেয়েকে ন্যায় বিচার পাইয়ে দিন। মাওলানা সাহেব আমার মেয়েকে হত্যা করেছেন। এরপর সেই বিধবা নারী নিজের স্বামীর শেষ স্মৃতি একটি সোনার লকেট ও কিছু গয়না বিক্রি করে পুরো অর্থ কাজীকে দিয়ে দিল। কাজী এরপর মাওলানা সাহেবকে আদালতে তলব করলেন। মাওলানা সাহেব কোনোদিন ভাবতেও পারেননি এক গরিব বাসন মাজা নারী তাকে আদালতে টেনে নিয়ে যাবে। এটা তার জন্য বিশাল এক আঘাত ছিল। পুরো গ্রাম তখন সেই বিধবা নারীর বিরুদ্ধে মুখ ফিরিয়ে নিল। লোকেরা বলছিল, এই গরিব নারী এক সৎ মাওলানাকে আদালতে নিয়ে গেল, এটা কি করে হলো? এরা বলতে লাগলো, বেটি তো মারা গিয়েছে, এমন ভালো এবং ধার্মিক মৌলভী সাহেবের বিরুদ্ধে এত বড় মামলা করা হয়েছে। সবাই অবাক হয়েছিল যে মামলা করতে তার কাছে কোথা থেকে টাকা এলো। লোকেরা বলল, এই টাকা তার কাছে কোথা থেকে এলো? চুরি তো করেই থাকতে হবে, যেখানে কাজ করে সেখানে চুরি করে। সেই বিধবা মহিলা এইসব কথা শুনতে লাগলো, এবং এদের অপেক্ষা করতে লাগলো। সে তো শুধু তার মেয়ের জন্য ইনসাফ চেয়েছিল। প্রতিবার সে কাজীর আদালতে যেত, কিন্তু মৌলভী সাহেব আসতেন না। প্রতিবার আদালত পরবর্তী তারিখে উঠিয়ে নেওয়া হতো। এভাবে মাস চলে গেল। প্রতি মাসে কাজী সাহেবকে তার চাওয়া টাকা পেয়ে যেত, এমনকি তার সব কিছু বিক্রি হয়ে গিয়েছিল। এখন তার কাছে কিছুই ছিল না। সারা রাত সে কান্না করে আল্লাহর কাছে দোয়া করছিল, হে আল্লাহ, যদি আমার মন এতটা অলৌকিক হতো, আমি এই মৌলবীর ভয়ঙ্কর মুখ চিনতে পারতাম। হে আল্লাহ, যদি আমার মন এতটা অলৌকিক হতো, আমি এই মৌলবীর ভয়ঙ্কর মুখ চিনতে পারতাম। হে আল্লাহ, যদি আমি এতটা বুদ্ধিমান হতাম, আমি আমার মেয়ের আচরণগুলো আমার দৃষ্টিতে রাখতাম এবং আজ আমার মেয়ে আমার কাছে থাকতো। এইভাবে আমি আমার মেয়ে হারাতাম না। আমার তো পুরো পৃথিবী শেষ হয়ে গিয়েছে। এখন এই দুনিয়া থেকে কেউ জানে না আমি কখন ইনসাফ পাবো কিনা। পরবর্তী দিন সে সেই বিধবা মহিলা কাজের কাছে গেল। কাজী বলল, এখন সময় এসেছে, আমি এই মৌলবীকে শাস্তি দেব, কিন্তু তোমাকে এতে তার বড় অঙ্কের টাকা দিতে হবে। কিছু সময়ের জন্য সেই বিধবা মহিলা ভাবতে লাগলো, কারণ এখন তার কাছে বাড়ি ছাড়া আর কিছুই ছিল না। কাজী বলল, এখন যে কোনো পরিস্থিতিতেই সে ফাঁসির আসনে বসবে। কাজী তাকে খুবই বিশ্বাস করে বলল, হ্যাঁ, এজন্য আমাকে ডাবল টাকা দরকার হবে এবং দেখো সিদ্ধান্ত কিভাবে মুহূর্তেই হয়ে যাবে। তুমি দেখবে কিভাবে লোকেরা এই মৌলবীকে টেনে নিয়ে আসবে এবং তোমার পায়ের কাছে তার মাথা রাখবে। এই শুনে সেই বিধবা মহিলার মন অনেকটা শান্ত হলো। সে বলল, ঠিক আছে, আমি সকালে তোমাকে টাকা দিয়ে দেব। কাজী মনে মনে খুব খুশি হলো। সে জানত এই সরল মহিলা তার কথায় আসবে। পরবর্তী দিন সেই বিধবা মহিলা সর্দারের বাড়ি গেল। সেখানে মৌলভী সাহেব সর্দারের সন্তানদের কোরআন পড়াচ্ছিলেন এবং বিধবা মহিলা তাকে দেখে হাসতে লাগলেন, তঞ্জের সাথে হাসি ছড়াচ্ছিলেন। এই বিধবা মহিলার মধ্যে এত রাগ ছিল যে সে মৌলভী সাহেবের মুখ চেপে ধরতে চেয়েছিল এবং সেখানে তাকে মারতে চেয়েছিল, কিন্তু সে চোখে অস্ত্র নিয়ে আকাশের দিকে তাকাতে লাগলো। সে তার বাড়ি সর্দারের কাছে বিক্রি করে টাকা নিয়ে সরাসরি কাজীর কাছে চলে গেল। কাজী টাকা নিয়ে বলল, এখন তুমি সকাল হওয়া পর্যন্ত অপেক্ষা করো, তুমি খুব বড় সুখবর শুনতে চাচ্ছ। এই শুনে সেই বিধবা মহিলা শান্তি সহকারে বাড়ি ফিরে গেল এবং ভাবতে লাগলো, কাল সেই দানব সদৃশ ব্যক্তি ফাঁসির দড়িতে ঝুলবে। কিন্তু পরবর্তী দিন শান্তিপূর্ণভাবে চলে গেল এবং আরও দুই তিন দিন এমনভাবে চলে গেল। শেষ পর্যন্ত সে বাধ্য হয়ে কাজীর বাড়ি গেল এবং পথে গেটের প্রহরী তাকে থামিয়ে দিল। সে বলল, কাজী সাহেব এখানে নেই, তিনি তার পরিবার নিয়ে অন্য অঞ্চলে বেড়াতে গিয়েছেন এবং দুই মাসে তার বাড়ি ফিরে আসার কোনো পরিকল্পনা নেই। এই শুনে সেই বিধবা মহিলার কান থেকে ধোঁয়া বেরিয়ে আসলো এবং বলল, আমার মেয়ের মামলা চলছিল এবং পরশু এই মামলার শুনানি ছিল, এটা কিভাবে সম্ভব? তখন সে দৌড়ে সরাসরি সর্দারের কাছে চলে গেল এবং পুরো ঘটনা তাকে জানালো। সর্দার তাকে আশ্চর্য চোখে দেখতে লাগলো এবং বলল, তুমি তো এই মামলাটা বন্ধ করে দিয়েছিলে, এটা তুমি নিজেই দেখো, তোমার স্বাক্ষরও রয়েছে। তুমি ভুলবশত মৌলভী সাহেবের বিরুদ্ধে অভিযোগ এনেছিলে, তারপর তুমি মামলা তুলে নিয়েছিলে, তাই এখন তোমার মামলা বন্ধ হয়ে গিয়েছে। এটি শুনে সেই মহিলার পায়ের নিচ থেকে পৃথিবী চলে গেল। হঠাৎ করে এক কর্মচারী এসে তাকে ধাক্কা দিয়ে বের করে দিল। কত সময় ধরে সে মাটিতে পড়ে কান্না করছিল। তিনি এমন এক আইনের বিরুদ্ধে প্রতিবাদ করছিলেন যা শুধু ধনীদের জন্য তৈরি করা হয়েছিল, গরিবদের জন্য সব নিয়মই কঠিন এবং তারা সেই নিয়মের শিকার। তিনি কাঁদতে কাঁদতে নিজের দুঃখের কথা বলছিলেন। তারপর তিনি উঠে দাঁড়িয়ে বললেন, তোমরা আমার সঙ্গে ন্যায় করোনি, কিন্তু এখন আমার সন্তানকে আমি নিজেই ন্যায় দেব। এই বলে তিনি সরাসরি নিজের বাড়ি গিয়ে চুরি করে চাকু তুলে নিয়ে মল্লিক সাহেবের বাড়ির দিকে রওনা হন। মল্লিক সাহেবের বাড়ির দরজা খোলা ছিল। তিনি খুবই রাগান্বিত হয়ে মল্লিক সাহেবের বাড়িতে প্রবেশ করেন। মল্লিক সাহেবের স্ত্রী বাড়ি ছিলেন না। মল্লিক সাহেব সেই মহিলাকে দেখে ভয় পেলেন, কারণ তিনি অত্যন্ত রেগেছিলেন এবং তার হাতে চাকু ছিল। তিনি এক সিংহী হয়ে উঠেছিলেন। মৌলভী সাহেবের দিকে চাকু হাতে নিয়ে আক্রমণ করলে মৌলভী সাহেব তার হাত ধরে তাকে থামানোর চেষ্টা করেন এবং এক চড় মেরে তাকে পেছনে ঠেলে দেন। তবে মহিলা হাল ছেড়ে দেননি। তিনি মৌলভী সাহেবের সঙ্গে লড়াই করতে থাকেন এবং বলছিলেন, তুই আমার মেয়েকে মেরে ফেলেছিস, তুই কোনো মানুষ নস, তুই এক ভয়ঙ্কর জানোয়ার। মানুষদের সামনে তুই ঈশ্বরের মতো মনে হলেও আল্লাহ তোকে সন্তান দান করেননি, তুই অনাথ। এই বলে মহিলা মৌলভী সাহেবের হাতে চাকু মেরে দেন। মৌলভী সাহেবের হাত থেকে রক্ত বের হতে শুরু করে। এই দেখে মৌলভী সাহেব আরও রেগে যান এবং সব শক্তি দিয়ে মহিলাকে থাপ্পড় মারতে শুরু করেন। তিনি মহিলাকে এক সাইডে ফেলে দিয়ে তার মাথায় আঘাত করতে থাকেন। মহিলা রক্তে ভরে গিয়েছিল, তার মাথা থেকে রক্ত বের হচ্ছিল। যদিও তিনি বাঁচার চেষ্টা করেছিলেন, মৌলভী সাহেব তাকে নির্মমভাবে অত্যাচার করে ফেলেন, যা সে তার মেয়ে ছাড়া আর কেউ করতে পারেনি। শেষে মৌলভী সাহেব ওই বিধবা মহিলাকে অবহেলা করে ঘর থেকে বের করে দেন এবং তাকে অজ্ঞাত জায়গায় ফেলে দেন। মহিলা প্রায় অচেতন হয়ে পড়ে। যখন জ্ঞান ফিরে আসে তখন তার মানসিক অবস্থা পুরোপুরি ভেঙে গিয়েছিল। দুঃখের কথা বলার মতো কোনো ভাষা ছিল না তার কাছে। মেয়ে হারানোর শোক, দরিদ্রতার কষ্ট, কাছে আদালতগুলির বিরুদ্ধে যাওয়া, সব মিলিয়ে সে এক প্রকার পাগল হয়ে যায়। তিনি কখনো কখনো গলির মধ্যে ঘুরে বেড়াতেন, মানুষের বাড়ির দরজায় গিয়ে তাদের বলতেন, তোমরা আমার সঙ্গে ন্যায় করনি, আমার সাহায্য করতে পারোনি, আল্লাহ আমার ইনসাফ করবেন। প্রথমে লোকেরা তার কথা শুনে মর্মাহত হতো এবং তাকে খেতে দিত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার কথাগুলো আরও তিক্ত হয়ে ওঠে এবং মানুষ তাকে অবহেলা করতে শুরু করে। একদিন তাকে কচুরি পানার স্তূপে মৃত অবস্থায় পাওয়া যায়। লোকেরা করুণার সাথে তাকে দাফন করে দেয়। তবে মৌলভী সাহেব তার মৃত্যুর জন্য একটু দুঃখিত হয়নি। যেদিন তাকে দাফন করা হলো সেদিন গ্রামের মধ্যে এক ভয়ঙ্কর ভূমিকম্প হলো। ভূমিকম্পের কারণে পৃথিবী কাঁপছিল এবং অনেক বড় ফাটল তৈরি হয়ে গিয়েছিল। লোকেরা ভয় পেয়ে ঘর থেকে বের হয়ে আসলো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলতে বলতে তারা বাইরে চলে এলো। তবে তখন তারা মৌলভী সাহেবের বাড়ি থেকে চিৎকার শুনতে পেল। মৌলভী সাহেবের স্ত্রী চিৎকার করছিলেন। লোকেরা দৌড়ে গিয়ে বাড়ির দিকে চলে গেল। যত তাড়াতাড়ি তারা মৌলভী সাহেবের বাড়িতে পৌঁছালো, তারা ভয়ঙ্কর দৃশ্য দেখে অবাক হয়ে গেল। মৌলভী সাহেবের বাড়িতে এক গভীর ফাটল ছিল এবং সেখানে মৌলভী সাহেব ধসে পড়েছিলেন। তার শরীর পুরোপুরি ফাটল থেকে মাটির মধ্যে আটকে গিয়েছিল এবং শুধু তার মুখটাই দেখা যাচ্ছিল। তবে সেই মুখটি এক অতি কষ্টকর জানোয়ারের মতো হয়ে গিয়েছিল। লোকেরা এই দৃশ্য দেখে তাড়াতাড়ি চিৎকার শুরু করে দিল এবং তারা তাকে উদ্ধার করার চেষ্টা করল, কিন্তু মাটির ফাটল আরও সংকীর্ণ হয়ে গেল এবং মৌলভী সাহেব একেবারে মাটির মধ্যে তলিয়ে গেলেন। এই ঘটনা দেখে সবাই আরও আতঙ্কিত হয়ে পড়ল। এটি পত্রিকায় ছাপা হয়েছিল এবং বিভিন্ন বইয়ে লেখা হয়েছিল। এটি দেখে সবাই বুঝতে পারল যে এটি ওই বিধবা মহিলার বদদোয়া ছিল এবং মৌলভী সাহেবের ওপর আল্লাহর শাস্তি। মৌলভী সাহেব মানুষের সামনে একজন ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু আল্লাহর শাস্তি থেকে তিনি রেহাই পাননি। এটি একটি গুরুত্বপূর্ণ শিক্ষা যা আমাদের সকলকে সতর্ক থাকতে সাহায্য করবে।
আল্লাহ আমাদের সন্তানদের সঠিক পথে পরিচালিত করুন এবং তাদের সুরক্ষা প্রদান করুন। আপনার সন্তানদের প্রতি খেয়াল রাখুন, তাদের শিক্ষায় মনোযোগ দিন, কারণ তারা হয়তো আপনার কাছে কিছু বলতে চায় কিন্তু ভাষায় প্রকাশ করতে পারে না। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে হেফাজত করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।